হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে নতুন একটা তোমাদের কাছে ব্লগ নিয়ে চলে এসেছি, তো তোমরা দেখতে থাকো। এই শ্রাবণ মাসে তালের পিঠে, তো কিভাবে তালের পিঠেটা বানাচ্ছি তোমরা সবাই দেখতে থাকো। তো এখন তালটাকে ভালো করে বন্ধুরা ধুয়ে নিয়েছি। তো এখন এইভাবে আস্তে আস্তে, এই দেখো কি সুন্দর পেকে গেছে, একদম লাল হয়ে পেকে গেছে, এই দেখেছো? তো দেখো বন্ধুরা, এইভাবে তালটা ছাড়িয়ে নিয়েছি। তো আমার ছাড়ানো প্রায় শেষ হয়ে গেছে। তো এই যে ছাড়ানো শেষ হয়ে গেছে, তালের মাড় বেরোচ্ছে, এই যে এভাবে এভাবে বেরোচ্ছে। তো বন্ধুরা এখন তালের মাড়ু বার করা হয়ে গেছে মাড়গুলো। তো দেখো কিভাবে তালের মাড়গুলো বেরিয়েছে,
ঠিক আছে।
এই যে কত মাড় বেরিয়েছে দেখো, একদম হলুদ, কি সুন্দর লাগছে দেখতে বলো।
দেখাতে
আমার তো খুবই ভালো লাগছে। তো তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে বলো। তো দেখো বন্ধুরা, এই মাড়গুলো নেট দিয়ে আমি একটু ছেঁকে নেবো। কেন বলো তো, এই মাড়ে তালের চুল থাকে, তো এগুলো খাওয়া যাবে না, খেলে পেট খারাপ করবে। সেই জন্য তালের মাড়গুলো আমি নেটে ভালো করে পরিষ্কার করে নেবো। তো বন্ধুরা তোমরাও তালের পিঠে খেলে এরকমভাবে বানিয়ে খাবে। কেন বলো তো, তালের সেই
তাহলে সে কি তাহলে?
চুলগুলো থাকলে পেট খারাপ করবে। তো তোমরা যখন খাবে এভাবে পরিষ্কার করে খাবে। তো দেখো বন্ধুরা, এই যে আমি তালের মাড়গুলো এভাবে পরিষ্কার করলাম, তো দেখো কি বেরিয়েছে এগুলো। তো দেখো কি এগুলো বেরিয়েছে দেখো। তো তোমরাও যখন তাল খাবে এগুলো এগুলো ভালো করে পরিষ্কার করে খাবে, নাহলে কিন্তু শরীর খারাপ করতে পারে। তো বন্ধুরা আমি চাল সকালে ভিজিয়ে দিয়েছিলাম, তো চালগুলো শিলনোড়াতে বেটে নিয়েছি। তো দেখো কিভাবে গুঁড়ো করেছি চালগুলোকে, তো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো চালগুলো ভিজিয়েছিলাম জলের মধ্যে, তারপরে শিল দিয়ে ছিলে শিলনোড়াতে গুঁড়ো করে নিয়েছি। তো দেখো এইগুলো এইগুলো তো অল্প করে ময়দা দিয়ে দেবো, আর দিয়ে দেবো অল্প করে একটু লবণ, কারণ লবণ না দিলে কোনো কিছুই ভালো লাগে না। তো এই যে লবণ দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দেবো অল্প করে চিনি। চিনি না দিলে তালের মারটা কতটা মিষ্টি তা তো আমি জানি না, তো সেই জন্য আর একটু বেশি করে মিষ্টি হবে, সেই জন্য এই যে চিনি দিয়ে দিচ্ছি। এই যে দু চামচ দিলাম। তো মনে হচ্ছে পুরোটাই দিয়ে দিলে ভালো হবে, তো পুরোটা দিয়ে দিচ্ছি। তো তোমরাও বন্ধুরা যতটা ময়দা চালের গুঁড়ো দেবে তো পরিমাণ মতো চিনিটা দিয়ে দিয়ে দেবে, তাহলে দেখবে যে খেতে ভালো হয়েছে।
এই যে এখন আমি মেখে নেবো ভালো করে। কোন চিনি দিয়ে চালের গুঁড়ো ময়দা দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। তারপরে এই তালের মারটা দেবো। তো মাখা মিক্সড করা হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, এইবারে তালের মারগুলো অল্প অল্প করে নিয়ে নিচ্ছি। তো এই যে দেখো তালের মারগুলো দেখছি কি সুন্দর লাগছে দেখতে। তো সবারই এই শ্রাবণ মাসে তালের পিঠে খেতে ইচ্ছে করে। তো তোমাদের কেমন করে আমি তো জানি না, তো তোমাদেরও যদি পিঠে খেতে ইচ্ছে করে তো তোমরাও এইভাবে বানিয়ে খেও। তো দেখো বন্ধুরা, তো মাখানো হয়ে গেছে। তো এবারে উনুনটা জ্বালিয়ে নেব। তো তোমরা দেখতে থাকো আর আমার সাথে থাকো। তো দেখো বন্ধুরা, উনুনটা জ্বালিয়ে নিয়েছি। তো দেখো এই যে কাঠে রান্না করছি, আর মাটির উনুন তোমরা তো দেখতেই পাচ্ছ। তো এইভাবে রান্না করে খাই। তো তোমরাও দেখো বন্ধুরা, এই যে উনুনটা ধরিয়ে নিয়েছি, গুঁঠে নিয়ে এসেছি। এই যে রান্না করবো। তো আজকের বানাবো আমি তালের বড়া। এই যে সাদা তেল, তোমরা কিন্তু সরষা তেলেতে হবে না এই তালের বড়া, তো সাদা তেলে হবে। তো তোমরাও সাদা তেলে বানিয়ে খেও, তো খুব টেস্ট লাগবে। তো আমি দেখো এখন তেলটা দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে, এই দেখতে পাচ্ছ তোমরা। তো দেখো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। তো এবার আমি এই যে তালের বড়াটা ছেড়ে দেবো। এই দেখতে পাচ্ছ, এই যে দিয়ে দিচ্ছি ছোট ছোট করে এই যে তালের বড়া, এই যে দেখতে পাচ্ছ। তো আমি এভাবে বানাচ্ছি, তো তোমরা কিভাবে বানাও তো কমেন্ট করে জানিও। এই যে কারণ আমি তো এরকমই বানাই আমাদের গ্রামে, তো তোমরা কিভাবে বানাও আমি তো জানি না। তো আমি আমাদের গ্রামে যেভাবে বানিয়ে খাই সবাই, তো আমিও সেভাবে বানিয়ে খাচ্ছি। তো আমি তো দেখেছি আমার মা ঠাম্মিরা এরকমই বানাতো, তো আমিও তাদের দেখে দেখে শিখেছি। তো আমিও বাড়িতে এসে এরকমই বানিয়ে খাই, ছেলে মেয়েদের সবাইকে খাওয়াই বাড়ি। এই এতগুলো হয়েছে একবার, তো আর একবার দিয়েছি, তো আরও এতটা আছে। তো তোমরা বন্ধুরা দেখতে থাকো আর আমার সাথে থাকো, পুরোটা না দেখলে কিছু বুঝতে পারবে না, তো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, এই তালের বড়াটা বানানো শেষ হয়ে গেছে। তো ভেজেও নিয়েছি, পুরোটাই হয়ে গেছে। তো দেখো কীরকম খেতে হয়েছে। তো আমি খেয়ে দেখাচ্ছি কীরকম হয়েছে টেস্ট। হচ্ছে খুব সুন্দর হয়েছে, তো খুবই মিষ্টি হয়েছে এবং সুস্বাদু হয়েছে। চালের গুঁড়ো দিয়েছি বলে মুচমুচে হয়েছে। তো তোমরাও চালের গুঁড়ো দিয়ে ময়দা দিয়ে বানাতে পারো, তো মুচমুচে হবে খেতে, খুবই ভালো লাগবে। তো ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।